পরে আগে ইন্টারভিউটা নিই কালামের, তারপরে।
আগে শিখায় দাও।
ইন্টারভিউ বুঝি না, আগে আমি ওইটা করাবো, ওইটা করলেই ভাই।
ডান্স ম্যাক্স অভির সাথে ডান্স করতে গেলে যে এজ লাগবে এবং ফিজিক্যাল ফিটনেস।
কোনো
ম্যাক্স
ভাই, আমি ফিল্ম লাইনের লোক, আমি ভিলেন
ও আমার জুনিয়র ছিল।
ম্যাক্স ছবি তো আবার খাটো।
রোল, আমি ভিলেন রোলে অভিনয় করতাম, বুঝছেন?
ঠিক আছে।
ফাইট এবং ডান্স হলো একজন অভিনেতার জন্য সবচেয়ে কষ্টকর।
ঠিক আছে
আমি এক পর্যায়ে সাইরা দিই, সাইরা দিয়ে বিদায় আমি গেছি।
ও খুব ভালো ডান্স করে, ও তো লম্বা মেয়ে, তো করে না।
আমি 45 বছর কাজ করতাম, ভালো টাকাও পেতাম।
ওরে শিখাইতে বলো, দুই তিনটা স্টেপ
শান ভাই,
এই হিরো,
শিখায়।
ওইটাই করবো আমি।
এই আপনি তো এক ভক্ত লোক পাইছি, খালি বলতেছে ম্যাক্স ম্যাক্স, বুঝলাম না ম্যাক্স বলে কি নতুন দেখেন তো চিনেন কিনা?
মিশা ডেনিগাল ডন, আমি
অভি অভি, আচ্ছা অভির একটু দেন একটা মিনিট, অভিরে আমার দিয়েন তো।
ভালো, তুমি কেমন আছো? ভালো আছো? এই যে মাহি কথা বলতেছে।
এই শোন, হ্যালো অভি, ওই তুই আমাকে রাত্রে ফোন this, বুঝছো? একটা কথা আছে তোর সাথে, আমি রাত্রে ফোন this.
অভি হৃদয় কি রিয়ামণির ছবি?
আচ্ছা অভি শোন, রাতে ফোন দে আমাকে, রাতে ফোন দে। কবে? আরে এত টাইমে শোন তাহলে আমি একটা মানে একদম পুরা ওটা বলবো না, পার্সোনাল কথা ওটা।
রাতে বেলা বলো।
হ্যাঁ হ্যাঁ ফোন দিব না।
রাতে রাতে
ও আমার এই যে জন্মদিনে আইছিল আমার অফিসে, বুঝছো? তোকে সেদিন বললাম, আর আমি ফোন দিব না তোকে ওই বিষয়টায়। আর কালকে আর কোনো ঝামেলা হয়েছিল
ওর কি আসলেই ঝামেলা হচ্ছে?
প্রচুর?
মামলা দিছে, জামিন নিতে হবে।
তোরে নাকি কোর্টে বসে
খুবই
4 নম্বর আসামি।
থাপ্পড় মারছে?
হিরো আলম মামলা দিছে ওর বিরুদ্ধে, কালকে মামলা দিছে।
হুম।
কি
আচ্ছা, মানুষকে বললেই মামলা হয়ে যায় নাকি?
মানে
মামলা এখন তো বর্তমানে নর্মাল নর্মাল হয়ে গেছে।
মামলা ওটা অনেক দিতে হয় থানায়। আপনি পুলিশ অ্যাকসেপ্ট করে না করে তাদের
ওই ঝামেলা, একটা কথা আছে বলবো না।
না করে না কেন?
ওকে ফোন দিব।
আপনি হয়তো মহিলা বিদে আপনাকে একটু ইয়ে করছে, মানে কি একটু দুর্বল ভাবছে। হ্যাঁ, আমরা দিলে তো ধরেন দিতে দেরি, মামলা নিতে দেরি, হ্যাঁ, প্রভাব লাগে অন্য কিছু।
বন্ধু খায় খায় আনিস বলল খায়
আমরা ধরো আমি গতকালকে আমার মারামারি একটা ওসি বলছে মামলা নেবে না, আপনি মামলা নেন, নাহলে আমি আজকে যেতাম, তারপরে মামলা নেন। হ্যাঁ, আর হ্যাঁ, আর কোর্টে করলে
ওরা ওরা বলে একটা জিডি করে যান, মামলা নেয় না সহজে,
অভিকে ইয়া ভাই,
না।
বলে জিডি করে যান।
হ্যাঁ জিডি
অভি অনেক
এবং তদন্ত করে একটা পরে তদন্ত করে
করলে তো পুলিশ পাইছে যায়।
ভালো ছিল গাজীপুরে।
পরে সিদ্ধান্ত নিয়ে কি করবে।
ওরে পুলিশে ধরছে, সেটা আমি হেল্প করছি।
হ্যাঁ, মানুষ যে বলে না যে এই মামলা দিছো, মামলা দিছো, মামলা কি আমি বললেই হয়ে গেছে নাকি? এটা তো কোনো কথা? মানে মামলা হচ্ছে মুখের কথা, মানুষের কাছে এরকম মনে হয়।
মামলা কোর্টে দিলে ফেরা বেশি, কোর্টে পুরো বক্তব্য রাখতে হয়, ঘটনা তুলে বিবরণ করতে হয়, যাতে আপনি করছেন আপনি জানেন, পুরো ঘটনা তুলতে হয়।
খাইছো?
না, থানায় করছে, থানায় থানায় মামলা করছে।
হ্যাঁ, থানায়, থানা হলে ইজি, থানা হলে ইজি।
জাস্ট মজা করে ফানি করে একটা ভিডিও করে, এটা হচ্ছে যে কাচ্চি করে আমরা লাস্ট মুহূর্তে কিন্তু কাচ্চি না, আসলে আমরা তেহারি খাচ্ছি। হ্যাঁ, আমাকে বলে দেখছেন জাস্ট
হ্যাঁ, খাবারের পরে হবে।
হ্যাঁ হ্যাঁ,
না না খাবার সাথে
খাবারের সাথে।
তাহলে তো দাঁড়ান,
মানে ওই মজাটা লাগাবে যে কাচ্চি এই মুহূর্তে কাচ্চি নাই, মানে এত চাহিদা এদের।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ, কাচ্চি নাই,
হ্যাঁ হ্যাঁ,
এমনি 10টার পর থাকে না।
হ্যাঁ কাচ্চি নাই, তেহারি খাচ্ছি, বাট তেহারিটার টেস্টটা খুব ভালো।
হঠাৎ করে তেহারি খাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে বুঝতে পারছেন দর্শক যে হ্যাঁ কাচ্চি ভালো না হলে মানুষ
কাঁদছে কেন?
ধরেন
এখানে রাখেন না, সাইডে রেখেই যান।
ওই ও হ্যাঁ, এখানে সাইডে রেখে দেন। হ্যাঁ
ওকে রেডি? হ্যাঁ,
হ্যাঁ বন্ধু রেডি, দাঁড়া দাঁড়া, হ্যাঁ দেখ।
কাচ্চি ঘরে কাচ্চি নাই।
আমি খুব রাগ করছি, খুবই রাগ করছি। মাত্র কয়টা বাজে? মাত্র 11টা বাজে। কাচ্চি ঘরে আসছি, ওদের নাকি কাচ্চি শেষ হয়ে গেছে। এটা কোনো কথা? কাচ্চি ঘরে এসে আমি তেহারি পাইতেছি। তেহারিটাও কিন্তু ভালো। যাই হোক, তেহারি পাইছি যে আর দেরি করি নাই। আপনারাও আসবেন। কাচ্চি ঘরটা কোথায়? মালিবাগে না? সিআইডি অফিসের অপোজিট সাইডে চলে আসবেন।
আচ্ছা, কাচ্চিঘরের মালিককেও আমরা দেখতে পাচ্ছি, শাহিন ভাই, একজন মিডিয়া ব্যক্তিত্ব। শাহিন ভাই, আজকে শাহিন ভাই একটা প্রশ্ন কর।
আমি প্রশ্ন করবো
হ্যাঁ কর, বেটা তুই তো এই যে আজকে
ভাই, আপনার এত তাড়াতাড়ি কাচ্চি শেষ হয়ে গেল।
হঠাৎ করে
ব্লুফ্রি লাইলা এসেছে কাচ্চি খাইতে, সে কাচ্চি পাইলো না, কাচ্চি বদলে যে মরিচ খাচ্ছে।
না,
এই কাচ্চির বদলে সে যে কাচ্চি না পেয়ে যে কাচ্চির বদলে যে মরিচ খাচ্ছে, এটা কেমন হলো? এত তাড়াতাড়ি কাচ্চি শেষ হইলে হবে বলেন? এই যে ব্লুফ্রি লাইলা এসেছে।
সত্যি কথা বলতে কাচ্চি তো আমাদের ফেমাস একটা প্রোডাক্ট, আমাদের কাচ্চি ঘরে কাচ্চি মেইন। হ্যাঁ, তো আমরা কাচ্চি সকাল 11:30টার দিকে আনি, তো শেষ হয়ে যায় 3টার দিকে। আটটা পাতিল আসে 4টার দিকে, এটা শেষ হয়ে যায় সন্ধ্যার দিকে। আটটা পাতিল আনি আমরা 9টার দিকে, এটা শেষ হয়ে যায় 10:30 11টার দিকে। কিন্তু লাইলা আপু এই যে টাইমে আসছে, আসলো আর শেষ হয়ে গেল। দুঃখিত, নেক্সট টাইমে কাচ্চি খাওয়াবো। আজকে তেহারি দিয়ে আপুকে আমরা উদ্বোধন করলাম।
নেক্সট টাইমে আমি টাইমটা জেনে রাখছি, হ্যাঁ, ওই টাইমে আসবো।
এনি টাইম।
আমি আসবো, ঢাকনা উঠবে, ওইটা খাবো।
হ্যাঁ, 10টা তখন রাইট রাইট। এটা হচ্ছে 9:30 থেকে 10টা, 9:30 থেকে 10টা।
এটা কি লাইলা আপু, আজকে কি লাইলা আপুর খবরটি ফাঁস হয়ে গেছে এই জন্য কি সবাই এসে কাচ্চি খেয়ে ফেলছে নাকি এরকম কিছু?
না না না, এরকম না, অবশ্যই আপু ফেমাস এবং আমাদের কাচ্চিও ফেমাস, এই কারণে শেষ হয়ে যাচ্ছে।
সবসময় খালি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। আপু কেমন হয়েছে?
অনেক মজা। কাচ্চির বদলে মরিচ খাচ্ছি, সেটাও মরিচটাও মজা।
তাই না?
কে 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 কইলি?
কাচ্চি পাই নাই সেই দুঃখে কাঁচা মরিচ খাচ্ছি। কাচ্চি ঘরে কাঁচা মরিচটাও মজা।
আপুর সাথে পরিচয় করে দিয়ে
স্যুপ দিয়ে তোমার খাওয়া শেষ, রাইস খাবা?
নরেন,
অনেক রাইস।
কই যাবি? হ্যাঁ,
নরেন, ওই যে লাইলা
তুই যেখানে করছি আনে যাব।
আমরা রেলগেট নামাই দিবি।
কথা বল।
রেলগেট যা।
আমরা চারজন বসে তো, নরিন, আমি, আমার ছোট ভাই ডাক্তার MBBS, আর একজন বন্ধু আছে, চারজন বসে। নরিন আসো।
আমি আর
এর আগে আপনার সাথে কথা বললাম।
কেমন আছেন? ভালো আছেন?
আপনি ডান্স যদি করেন, নায়ক স্যার বলবেন যে যেহেতু এজের ব্যাপার আছে, তাহলে ওইটা বলে আমার উপরের সাইড থেকে নর্মাল যে ডান্সগুলো ওগুলো নিয়ে আপনি যদি
ওইটা কি কার্যাপ করবেন নাকি?
ফার্স্ট স্টেপ পারবো না।
না ফুল বডি যদি আপনি ডান্স করতে যান পারেন, আমি এই লাইনে ছিলাম এক সময়, অনেক টাফ হবে এজের কারণে, অন্য কিছু না।
কার্যাপ করে পরে
না না, আমি কোনোদিন ডান্স করি না।
আপনি 16 বছরে যেটা পারবেন 32 বছরে সেটা পারবেন না, 32-এ যেটা পারবেন 66-এ পারবেন, এটা আল্লাহ প্রদত্ত।
কই খাস না কা? কি খাস না খাস বুঝলাম না।
যার জন্য বলবেন যে আমার ফিজিক্যাল যে দুই ভাগে ভাগ করে ভিডিওটা হাফ দিবেন,
লাস্টে খাওয়া মাংসটা দেওয়া।
না না না, আমি এত রাইস খাইও না।
উপরেরগুলা কম্পোজিশন করতে পারবেন, যেটা কম্পোজ করে শুধু বডি আপ। ওর তো ধরেন উড়া দুরা না আছে, ওর বাপের এক না। ওর ক্যামেরা মানে অনেক ভালো, ব্যাটাকম ট্যাটাকম ইউজ করে,
একটা
বেটা না, ওটা
ক্যামেরা কিন্তু স্পিড বাড়ায়,
স্কুলে নাচ
ডিএসএলআর।
ক্যামেরা স্পিড বাড়ায়। আমি যেটা বলছি
শিখতে গেছিল না নাহিদ,
আমি একটা ক্যামেরা ইয়া করে দিছি।
না, ও যে ক্যামেরাটা ইউজ করে, ও যত ক্ষিপ্র গতিতে না তত না, এটা স্পিড বাড়ায়
ওখানে আমি ব্যাকশো দেখেছি। ওখানে কি ম্যাক্সিমাম নাচ করে নাচ?
এখান থেকে
ক্যামেরা, এটা জানি, আমি ফিল্মে দেখতাম ব্যাটা কমে করে, স্লো মোশন, হায়ার স্পিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাটা কম, AF7 use করে তো।
তখন ব্যাটা কম ছিল, আমরা যখন ফিল্মে কাজ করতাম।
আমিও কাজ করছি, ব্যাটা কম তো অনেক বড় ক্যামেরা। আমি
আমি নতুন মুখে ছিলাম, নিশা টিশা সব আমরা একসাথে গেছি, অমিতা সানজিদা। কিন্তু আমার হলো আমার ভাষাগত সমস্যা ছিল, নোয়াখালীর ছেলে, ফেনীর ছেলে, যার কারণে আমি ডাবিং করতে গেলে আমার দ্বারা হতো না। আমার মূলত ফ্লপ হওয়ার মূল কারণ, নাহলে আর সব ঠিক ছিল, হেভি লম্বা চুল ছিল ব্যাপার।
এই যে তোমার বোতল।
ড্রাইভারের খাবারটা পার্সেল করে দিচ্ছে না?
হ্যাঁ।
করতেছে, দিছে।
বলছে তুমি এটা খুলছো যে তোমার।
আমি তো গাড়ি রেখে আসছি তোর বিল্ডিং এ ইয়েতে,
কালকে নিস, সমস্যা নেই,
আমার তো জটিল, মধুতে শর্ট
তো তোর নামাই যাবো কেমনে?
নিয়ে আসবো।
ও।
পরে মধুতে আবার এমন বেশি হয়,
বিরিয়ানি দোকান এরকমই, বিরিয়ানি দোকান এরকমই, যেদিন ধরা গেছে ফুল ধরা ওই দিন।
20,000 টাকা 15,000 মাল বেশি থাকে, দায়িত্ব বাড়ছে খাওয়াইতে হবে।